একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমরা সবাই জানি। তারপর আমরা সচেতন হচ্ছি না। প্রতিনিয়তই অসংখ্য পরিমাণ রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেটা সঠিক পরিসংখ্যান আমাদের কারোরই জানা নাই। আমাদের সকলেরই আরও অধিক বেশি সতর্ক হওয়ার দরকার যানবাহন চালানোর ক্ষেত্রে। টাইলস, এটা এখানে হচ্ছে টাইলস, টাইলসগুলো ভিজা আছে এখনো। টাইলস ভর্তি একটা ট্রাক এদিক দিয়ে রাত্রে ভোরের বেলায়
ভাই, ইউটিউব চ্যানেল নাম কি?
পুতিন বাহিনী
ইয়াস।
এখানে উল্টে যায়। ভাগ্য ভালো কোনো মানুষ মারা যায় নাই। অসংখ্য টাইলস ভেঙে গেছে, যেগুলো আর ব্যবহার করা যাবে না। বুঝলাম না, এখানে হচ্ছে ব্রিজ পড়লো ওই দিক দিয়া,
ট্রাকে কি ছিল?
টাইলস এই জায়গাটা দিয়া এগুলা ভেঙে তারপরে এদিক দিয়ে পড়ছে। এই যে একবারে গাছ, একটা গাছ ছিল সামনে, গাছটা ভেঙে তারপরে পড়ছে। এটা আজকে ভোরবেলা অ্যাক্সিডেন্টটা হয়েছে। ভোরবেলা হচ্ছে ড্রাইভার ঘুমিয়েছিল সম্ভবত।
ডিফারেন্সিয়াল ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে, আগো হয়ে গেছে। ঘুমায় ফেলাই দিছে নাকি? না, ওই পাতির ফেরবে। দুঃখ পাইছে না কেউ?
তো প্রত্যক্ষদর্শী এবং ড্রাইভারদের সাথে কথাবার্তা বলে যতটুকু বুঝলাম, ট্রাকের ওভারলোডের কারণে এই যে ট্রাকের যে চাকার যে পাতি থাকে,
পাতির সেটটা পুরা
এই পাতির সেট পুরোটা ভেঙে গেছে এবং এই ভেঙে যাওয়ার কারণে হচ্ছে এই দুর্ঘটনাটি হয়েছে। এটার মেইন কারণ কারণ হচ্ছে ওভারলোড, অতিরিক্ত ওয়েট নেওয়ার কারণে ট্রাকের যে এখানে যে পাতি থাকে, যেখানে চা পিছনের চাকা লাগানো থাকে, সেই পুরা পাতির যে সেট এটা ভেঙে গেছে। জায়গাটার নাম কি?
দেওতলা, দেওতলা।
ঝাউতলা। হুম, এটা হচ্ছে গাজীপুরের ঝাউতলা নামক একটা স্থান, যেখানে
চৌরাস্তার অল্প একটু মুড়ে।
যেখানে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এই হচ্ছে ড্রাইভার যে গাড়িতে ছিল, এই ড্রাইভার ছিল রাতে গাড়িতে, উনি ড্রাইভ করতেছিল। বেচারা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। কিছু টাইলস আছে যেগুলো উঠাইতে পারছে, সেগুলো হচ্ছে এখানে টাইলস এবং টালি, এই দুইটাই ছিল এই ট্রাকে। এগুলো তো অনেক ভারী, অতিরিক্ত লোড নেওয়ার কারণে এই দুর্ঘটনাটি হয়েছে।
মিয়া গলায় গলায়।
যাই হোক, ঈদকে সামনে রেখে আমরা সবাই নিরাপদে পথ চলি, যেন আমাদের কোনো রকম অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার না হতে হয়। সবাই সবার জন্য দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।